মোবাইল থেকে অনলাইনে গেম খেলে অনেক টাকা হেরে গেছেন, কোন ফ্রড অ্যাপ থেকে অনেক টাকা হারিয়ে ফেলেছেন, সারাদিন বসে কোনো কাজ নেই। এই সমস্যা উত্তর এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। এই ভিডিও আপনাকে ভাগ্য বদলাতে চলেছে। তো বন্ধুরা, আমরা নিয়ে এসেছি এমন একটি অ্যাপ যা আপনাদের ভাগ্য চেঞ্জ করে দিবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন earn money চ্যানেল। এই চ্যানেলে আমরা এবং আমাদের টিম অনেক কিছু গবেষণা করার পর অ্যাপ নিয়ে আসি যে অ্যাপটি লং টার্ম দেবে, তাই যারা এখনই রেজিস্টার করবে তাদের ভাগ্য চেঞ্জ হবে 100 গ্যারান্টি। আজকের অ্যাপের নাম হল mrc exchange. এই mrc app হল ইন্ডিয়ান অ্যাপ, তাই বেশি চিন্তা না করে মাত্র 500 টাকা দিয়ে শুরু। নিচের ডিসক্রিপশন ক্লিক, সেখানে লিঙ্কে ক্লিক করুন এবং রেজিস্টার হন। রেজিস্টার হওয়ার পর অ্যাপটি ডাউনলোড করুন। ডাউনলোড হয়ে গেলে রিচার্জ অপশনে ক্লিক করুন। কত টাকা রিচার্জ করবেন সেটা বসান। ক্লিক করুন পে 1, পে 2, পে 3, যে কোনো একটি পেমেন্ট করতে পারবেন। ক্লিক করলে QR code দেখতে পাবে। QR নিয়ে ফোন পে করুন। তারপর আমাদের Telegram চ্যানেলে বলে দেওয়া হবে।